আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ডেইলি ইসলামিক টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ নূর ইসলাম। আমরা আজকে চলে এসেছি দিনাজপুর জেলার সদর উপজেলার এহিয়া সুন্নাহ হিরাহার এহিয়া সুন্নাহ কমপ্লেক্স মাদ্রাসায়। আমরা হচ্ছে আসছে আমাদের সামনে দুটা কোরআনের পাখি উপস্থিত রয়েছে। আমরা এই কোরআনের দুজন কোরআনের পাখির মধ্যে একটি ছোট্ট কুইজ প্রতিযোগিতার আয়োজন করছি এই মাদ্রাসায় আজকে। আমাদের এখনকার প্রতিযোগী দুইজন, আমরা দুজনের নাম জেনে নেব এবং এদেরকে প্রশ্ন করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, নাম বলো।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আমার নাম মোহাম্মদ সাদিক ইসলাম মুজাহিদ।
তোমার নাম?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ বুলবুল ইসলাম।
বুলবুল ইসলাম। ছোট্ট কুইজ প্রতিযোগিতা আমরা আয়োজন করছি। যে আমাদের প্রশ্নের উত্তর দিতে পারবে সে হাত তুলবে আগে, ঠিক আছে? যেহেতু তোমরা দুইজন প্রতিযোগী। আচ্ছা, রেডি তো ইনশাল্লাহ? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তায়াম্মুমের ফরজ কয়টি ও কি, কে বলতে পারবে? আচ্ছা ঠিক আছে, আমাদের এই ভাই বলতে পারবে, আমরা শুনে নেব তার কাছ থেকে। তায়াম্মুমের ফরজ কয়টি ও কি কি পদ্ধতি সহ আমাদের দর্শকদেরকে একটু বলে দাও।
তায়াম্মুমের পদ্ধতি হল, তায়াম্মুমের ফরজ হলো তিনটি।
আচ্ছা
তায়াম্মুম পবিত্রতা অর্জনে নিয়তে বিসমিল্লাহ বলে মাটিতে হাত মারা, মুখমণ্ডল একবার মাসেহ করা, কবজি সহ একবার, দুই হাতের কবজি সহ একবার বুলানো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে, খুব সুন্দরভাবে দিয়েছে। আমরা পরের প্রতিযোগী যা আছে তার কাছ থেকে একটু শুনে নেব। উত্তর যে দিল, উত্তরটা কি ঠিক আছে?
জি ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আমাদের হচ্ছে আজকে এখনকার প্রতিযোগিতার বিজয়ী হচ্ছে ভাই। আমরা হচ্ছে ছোট্ট একটি পুরস্কারের ব্যবস্থা করছি মাদ্রাসার ছাত্রদের জন্য। আমরা তো পুরস্কারটা তার হাতে তুলে দেবো ইনশাআল্লাহ। ছোট্ট একটা বিস্কুটের প্যাকেটের ব্যবস্থা করছি, আমরা পুরস্কার দিচ্ছি ইনশাআল্লাহ তার হাতে। আচ্ছা, আমাদের যে এই ছোট্ট কুইজ প্রতিযোগিতাটা আমরা আয়োজন করছি, এই এই প্রতিযোগিতা অংশগ্রহণ করে তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
আচ্ছা, পুরস্কার যে পাইলা এটা কি কি মানে তোমার অনুভূতিটা একটু বলো আমাদের দর্শকদের, কী বা এরকম কি আরও করা প্রয়োজন কিনা আমাদের?
জি ইনশাআল্লাহ।
আপনাদের যদি আমাদের অনুষ্ঠানটি ভালো লাগে থাকে তা অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন। ডেইলি ইসলামিক টিভির পক্ষ থেকে আপনাদেরকে আমরা আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের এই প্রতিযোগিতা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডেইলি ইসলামিক টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।